আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে মাল্টা ইউরোপের সেনজেন কান্ট্রি ঢোকার সম্ভাবনাময় একটি গেট। বর্তমান সময় ইউরোপে ক্যারিয়ার গড়ার সেরা গন্তব্যগুলোর মধ্যে একটি। বর্তমানে অনেকেই মাল্টা নিয়ে ভাবছে কিভাবে মাল্টা যাওয়া যায়, মাল্টা ভালো ভিসা পাওয়া যায়। অনেকেই কোশ্চেন করে থাকে, ভাই এই মুহূর্তে মাল্টা যাওয়ার সবচেয়ে সেরা মাধ্যম কোনটি? মাল্টা স্টুডেন্ট ভিসা নাকি মাল্টা স্কিলস পাস হোটেল সেক্টরে স্পেশাল ওয়ার্ক পারমিট ভিসা, কোনটা ২০২৫ সালে আমার জন্য বেস্ট হতে পারে? আজকে ভিডিওটা মেইনলি তাদের জন্য যারা সময় নষ্ট না করে সিরিয়াসলি ইউরোপে যেতে চায়, যারা নিজের প্রতি প্রচণ্ড আত্মবিশ্বাস এবং আশাবাদী, চেষ্টা বিন্দু মাত্র কমতি রেখে হাল ছাড়ে না, তাদের জন্য ক্লিয়ার গাইডলাইন্স থাকবে। দুইটা ভিসারই আলাদা আলাদা উদ্দেশ্য লক্ষ্য আছে। আজকে মেইনলি আলোচনা করবো কোন ভিসাতে আপনি কি ধরনের বেনিফিট সুযোগ সুবিধা পাবেন, ভিসা রেশিও কেমন হবে, ইনকাম কেমন হবে এবং সর্বোপরি কোনটা ফিউচার ভালো হবে আপনার জন্য। আমরা স্কিল পাস ব্যাপারে সম্পূর্ণ অ্যাসেসমেন্ট ট্রেনিং গাইডলাইন দিয়ে থাকি। এ ব্যাপারে বিস্তারিত জানার জন্য আমাদের অফিসে ভিজিট করতে পারেন। তো আজকে ভিডিও দেখলে আশা করি আপনি বুঝতে পারবেন আপনার জন্য ডিসিশন হতে সুবিধা হবে, কোনটা আপনার জন্য বেস্ট হবে। তো চলুন ভিডিওটি দেখা যাক। তো প্রথম হচ্ছে উদ্দেশ্য, আপনার উদ্দেশ্য ঠিক হয়ে যাবে কোনটা আপনার জন্য বেস্ট। আপনি যদি মনে করেন ইউরোপে আমি পড়াশোনা করার জন্য যেতে চাই, পড়াশোনা শেষ করে একটা ডিগ্রি অর্জন করতে চাই, পাশাপাশি পার্ট টাইম জব করতে চাই, টিউশন ফি দিতে চাই, নিজের খরচ চালাতে চাই এবং কিছু সেভিংস করতে চাই, তাইলে আপনার জন্য পড়াশোনা বেস্ট স্টাডি ভিসা। যদিও পড়াশোনা, অ্যাসাইনমেন্ট প্লাস পাশাপাশি জব কন্টিনিউ করা একটা অনেক বড় চ্যালেঞ্জিং। অনেকেই পারে, অনেকেই পারে না, অনেকেই মাঝপথে অন্য দেশে চলে যায়, অনেকেই ওই দেশে ইললিগাল হয়ে যায়। আপনি যদি কনফিডেন্স থাকেন যে আপনি পড়াশোনা শেষ করতে চাচ্ছেন এবং পারবেন এবং এরপরে নিজের রাস্তা নিজে দেখে নিতে পারবেন, তাইলে মাল্টা স্টুডেন্ট ভিসা আপনার জন্য বেস্ট বেস্ট অপশন। আর যদি মনে করেন অনেক পড়াশোনা করছি, আর পড়াশোনা করতে চাই না, মেইনলি একটা ভালো জব করতে চাই, ভালো ইনকাম করতে চাই, ফ্যামিলিকে সাপোর্ট দিতে চাই এবং সর্বোপরি দ্রুত ইউরোপে সেটেল হতে চাই, তাহলে আপনার জন্য বেস্ট আর smart option Malta skill pass special work permit hotel সেক্টরে ভিসা। কারণ ইউরোপে বেশিরভাগ ক্ষেত্রেই আপনার একাডেমিক সার্টিফিকেটের চেয়ে আপনার রিয়াল প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের মূল্যটা অনেক অনেক বেশি। এবার আমি কথা বলবো বেনিফিট নিয়ে, কোন ভিসাতে কী ধরনের বেনিফিট পাবেন। প্রথম হচ্ছে আপনি যদি মাল্টা স্কিল পাস করে হোটেল সেক্টরে যেয়ে থাকেন, আপনি একটা পজিশনে গেলে আপনি চাইলে পজিশন চেঞ্জ করে আপনি মাল্টাতে যে কোনো বড় কোম্পানিতে যে কোনো পজিশনে আপনি মুভ করতে পারবেন। আপনি বড় বড় 5 স্টার হোটেলগুলা বা আদার যে কোনো সেক্টরে আপনার কোনো বাধ্যবাধকতা নাই, আপনি আপনার মতো করে ক্যারিয়ারটা গড়তে পারবেন। কেউ আছে হোটেল সেক্টর যাওয়ার পরে IT sector বা অন্যান্য যেটা ইচ্ছা সে সেটাকে নিয়ে ইচ্ছা করলে জব করতে পারবে, শিফট হতে পারবে। বাট আপনি যদি স্টুডেন্ট ভিসাতে যেয়ে থাকেন, আপনার হচ্ছে 20 আওয়ার ওয়ার্ক পারমিট লিমিট থাকবে। সেই 20 আওয়ার ওয়ার্ক পারমিট দিয়ে আপনি অনেক কোম্পানিতে চাইলে অ্যাপ্লাই করতে পারবেন না, যেহেতু আপনার ফুল টাইম পারমিশন নাই। সো আপনার লিমিটেড কোম্পানিতে থাকবে আপনি জব করার অ্যাক্সেস। তো আপনি সব জায়গায় অ্যাপ্লাইও করতে পারবেন না, সব কোম্পানি আপনাকে অ্যাপ্লাই করলেও আপনার নিবে না 20 ঘন্টা ওয়ার্ক পারমিট থাকার জন্য। সো এখানে আপনার একটা লিমিটেশন থাকবে এবং উইন্টারে একটু প্রবলেম হয়ে থাকে এটা।
সেকেন্ড থিং হচ্ছে আপনি যদি মনে করেন আপনি অনেক ভালো একটা ইউনিভার্সিটিতে গেছেন, ভালো সাবজেক্টে পড়াশোনা করছেন এবং ভালো রেজাল্ট করছেন, IT related বা সামথিং আদার্স। পড়াশোনা শেষ করে আপনি মাল্টাতে ভালো কিছু করতে পারবেন অথবা অন্যান্য দেশগুলোতে আপনি চাইলে মুভ করতে পারবেন। বাট আপনি যদি এভারেজ সাবজেক্ট, এভারেজ ইউনিভার্সিটিতে এভারেজ একটা রেজাল্ট করেন, এর চেয়ে মাল্টাতে স্কিল পাস করে হোটেল সেক্টরে আপনার ১-২ বছরের রিয়াল এক্সপেরিয়েন্স আপনাকে ইউরোপের যে কোনো দেশে আপনাকে হাই ভ্যালু দিয়ে থাকবে, মূল্য দিয়ে থাকবে আপনার ফিউচার ক্যারিয়ার গড়ার ক্ষেত্রে। আরেকটু বলে নেই, স্কিল পাসটা কোনো একটা জাস্ট পেপার নয়, একটা ITS, Malta government institute college থেকে সার্টিফিকেটটা দিয়ে থাকে। আইটিএস এটা ফুল মিনিং হচ্ছে ইনস্টিটিউট অফ ট্যুরিজম স্টাডিজ। এটা মাল্টা টপ লিডিং ইউনিভার্সিটি, আপনার top leading college hotel and tourism সেক্টরে। এটা হচ্ছে এরকম যে বাংলাদেশের ঢাকা পলিটেকনিক যেমন একটা টেকনিক্যাল একটা কলেজ, এটা হচ্ছে মাল্টা সরকারি টেকনিক্যাল হোটেল অ্যান্ড ট্যুরিজমের উপরে একটা ইনস্টিটিউট কলেজ, যেখানে ওরা শুধু থিওরিক্যাল না, থিওরিক্যাল প্লাস হচ্ছে প্র্যাকটিক্যাল আপনার সার্টিফিকেট দিয়ে থাকে আর কি, কোর্স করে থাকে। এখানে আপনার মাস্টার্স পর্যন্ত ক্লাস করানো হয়, কোর্স করানো হয়, সাবজেক্ট থাকে। তো আপনি এইখান থেকে যখন একটা সার্টিফিকেট পাচ্ছেন, এটা স্কিল পাস পাস হওয়ার আগেও আপনার আইটিএস এই ইনস্টিটিউটটা মাল্টা একটা ভ্যালু দিয়ে থাকতো। এখান থেকে যারা পাস করতো এদের একটা আলাদা মূল্য থাকতো হোটেল অ্যান্ড ট্যুরিজম সেক্টরে, কারণ এদেরকে যোগ্য লোক মনে করা হয়। সো আপনি এই সেক্টরে দিয়ে সার্টিফিকেটটা পাবেন, প্লাস হচ্ছে রিয়াল হোটেল সেক্টরের এক্সপিরিয়েন্স আপনাকে মাল্টাতে, শুধু মাল্টাতে না, আদার যে কোনো সেক্টরে আপনাকে যে কোনো কান্ট্রিতে একটা এক্সট্রা ভ্যালু দিয়ে থাকবে রিয়াল ক্যান্ডিডেট হিসাবে। ৩ নম্বর যেটা হচ্ছে আপনি অন্য কান্ট্রিতে মুভ করার ক্ষেত্রে আপনি ধরেন মাল্টাতে ২-৪ বছর পড়াশোনা শেষ করলেন। পড়াশোনা শেষ করার পরে মাল্টাতে আপনি একটা ভালো জব করতে পারবেন। চাইলে অন্য কান্ট্রিতে, অন্য দেশে ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবেন যদি এটা কস্টলি হয়, বা অন্য দেশে তখন ফুল টাইম জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বাট আদার সাইড যদি আপনি মাল্টাতে ২-৪ বছর হোটেল লাইনে জব করেন, ১টা ২টা হোটেলের রিয়াল এক্সপিরিয়েন্স আপনি শো করেন, পাশাপাশি মাল্টা স্কিল পাস সার্টিফিকেট আপনার থাকে, আমি মনে করবো আদার্স কান্ট্রি মুভ করার ক্ষেত্রেও আপনাকে স্টুডেন্টদের চেয়ে স্কিল পাস সার্টিফিকেট প্লাস হচ্ছে আপনার হোটেল সেক্টরে ২-১টা হোটেলের এক্সপিরিয়েন্স আপনাকে অন্য দেশে মুভ করার ক্ষেত্রে ভেরি স্ট্রং ক্যান্ডিডেট হিসেবে আপনাকে কনসিডার করবে অন্য অন্য দেশে হোটেল বা আদার সেক্টরে। সো এই দিক থেকে আমি মনে করি মাল্টা স্কিল পাস ডেফিনেটলি আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। সেকেন্ড যেটা আলোচনা করবো এটা হচ্ছে আপনার ভিসা রেশিও। ভিসা রেশিওটা আসলে বলা মুশকিল। এরপরে যদি বলতে হয় আমি বলবো যে মাল্টা স্টুডেন্ট ভিসার ভিসা রেশিও যদি 20% থাকে, মাল্টা স্কিল পাস ওয়ার্ক ভিসা hotel সেক্টরের রেশিও আপনার 80 থেকে 90% মিনিমাম থাকবে। তো এদিক থেকে ডেফিনেটলি আমি মনে করি স্টুডেন্ট ভিসা হচ্ছে 4 গুণ ভিসা রেশিও থাকবে। যারা স্টুডেন্ট ভিসায় অনেকবার অ্যাপ্লাই করে হতাশায় আছেন, ভিসা হচ্ছে না। তো তাদের ক্ষেত্রে আমি বলব আপনারা মাল্টা স্কিল পাস নিয়ে দেখতে পারেন। মাল্টা জেনারেল ওয়ার্ক ভিসা নিয়ে আমি কথা বলছি না। জেনারেল ওয়ার্ক ভিসার ভিসা রেশিও খুব একটা ভালো না। আমি স্কিল পাস নিয়ে কথা বলছি। মাল্টা স্পেশাল ওয়ার্ক পারমিট হোটেল সেক্টরের জন্য বাধ্যতামূলক। তো এইটা করে গেলে ডেফিনিটলি আপনার ভিসা রেশিওটা আপনি ভালো থাকবে এবং ডিরেক্টলি আপনি জবে জয়েন করতে পারবেন। আদার্স পয়েন্ট যেটা হচ্ছে আপনার কেমন ইনকাম করতে পারবেন। সো আপনি বুঝতেই পারতেছেন যে আপনি যখন স্টুডেন্ট ভিসাতে যাবেন আপনার পড়াশোনা ক্লাস করতে হবে। দেন হচ্ছে আপনার পার্ট টাইম জব করতে হবে। পার্ট টাইমে আপনার লিমিটেশন থাকবে। উইন্টারে আপনার একটু প্রবলেম থাকবে জবের ক্ষেত্রে। আর যখন আপনি স্কিল পাস করে ওয়ার্ক ভিসাতে যাচ্ছেন তখন আপনি ফুল টাইম জব করতেছেন। একটা কোম্পানিতে ফুল টাইম জব করলেন, দেন হচ্ছে আপনার 40 আওয়ার্স করার পরে ওদের ওইখানে ওভারটাইম থেকে ওভারটাইম করলেন। পাশাপাশি যে আপনার শনি রবিবার সহ ৮-৯ দিন বন্ধ থাকে, ওই সময় আপনি বাইরে আদার্স কোম্পানিতে আলাদা পার্ট টাইম করতে পারবেন। সো ওভারঅল আপনি যখন স্কিল পাস করে যাবেন আপনার মাল্টাতে অন্যরকম একটা ভ্যালু দিয়ে থাকবে। সো আপনার ডেফিনিটলি ইনকাম স্টুডেন্টদের চেয়ে আপনি অনেক বেশি করতে পারবেন, এটা স্বাভাবিক। তো আজকের ভিডিওটা মেইনলি আমি আলোচনা করলাম, আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনার জন্য কোনটা বেস্ট। এই মুহূর্তে অনেকেই আইএলটিএস করে মানে অনেক যোগ্য স্টুডেন্ট আছে যারা শুধু ইউরোপে ঢোকার জন্য মাল্টাতে যেতে চায়। তো তাদের জন্য মাল্টা স্কিল পাসটা আমি মনে করি ডেফিনিটলি তারা যদি এখনো সিরিয়াস না হয় এটা নিয়ে একটু রিসার্চ করে দেখতে পারে। আর আমাদের অফিসে আসতে পারে, বিস্তারিত স্কিল পাসের ভিতরে কি ধরনের ভিডিও থাকে, কি ধরনের কোশ্চেন ফেজ 1 ফেজ 2 তে আমরা কীভাবে আপনাকে অ্যাসিস্ট করে থাকব, কীভাবে ট্রেনিং দিয়ে থাকব এবং যারা আমাদের ক্যান্ডিডেট অলরেডি পরীক্ষা দিছে তাদের রেকর্ডিং সহ অন্য ধরনের সব ধরনের আপনি A to Z support পাবেন। তো ডিসিশন আপনার। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।